ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাজারে সর্বোচ্চ পাখি নিয়ে যাব আজকে, বিশ পিস পাখি নিয়ে যাব হোয়াইট কালার। দেখা যাক কি হয়, বিক্রি হয় নাকি, আর না হইলেও সেটা আপনাদেরকে জানাবো। ছিল কোয়েল পাখির রুমটা পুরা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে এবং ভিজা ভিজা হয়ে গেছে, কারণ হচ্ছে যে এদিক দিয়ে বৃষ্টি চলে আসছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন ধরে ব্লগ বানাইতেছিলাম না, তো আজকে বানাইতেছি ইনশাআল্লাহ। এখন থেকে রেগুলার ব্লগ পাবেন। অসুস্থ ছিলাম সেজন্য ব্লগ বানাইতে পারি নাই। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কী কী আছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আমার গোল্ডেন সেব্রাইট মেলটা, এই মেলটা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে ফিমেলটা আছে, ফিমেলটা অন্য একটার সাথে পেয়ার করব। এইখানে আছে এক জোড়া, এটা যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো শৌখিন মুরগির পাশাপাশি আমি কিছু ফার্মি মুরগির মেল আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে দিচ্ছি, সেটাও দেখাবো। ফার্মি মুরগির মেল আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে দিচ্ছি, সেটাও দেখাবো। ডেলিভারি দেওয়ার কারণ হচ্ছে যে আমি অসুস্থ, সেজন্য এখন এগুলো ডেলিভারি দেওয়া দরকার। কারণ হচ্ছে যে এখানে যদি আমি সিঙ্গেলভাবে বিক্রি করতে যাই অনেক সময় লাগবে, আর যদি ডেলিভারি দিই একসাথে সবগুলো বিক্রি হয়ে যাবে, সেজন্য আমি এই কাজটা করতে হবে। তো কী করতেছি, কোথায় করতেছি না করতেছি সেটা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে শৌখিন মুরগি আর অল্প কিছু আছে, এগুলাও বিক্রি করে দিব। এখানে গোল্ডেন সেব্রাইট মেল, আর এখানে আছে যে এক পেয়ার, আর সিলভার সেব্রাইট আল্লাহর রহমতে খুব সুন্দর করে একটা ছিল, ওইটা নিচে নামাই ফেলছি। আর হচ্ছে সিলভার কোচিং, সিলভার কোচিং এক পেয়ার আছে, এই যে দেখুন, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ। তো মেল ফিমেল কনফার্ম আছে, আর ধরেন তিন থেকে চার পেয়ার এরকম আছে ইনশাল্লাহ। তো আমার তো জাওয়া পাখি অনেকগুলাই বিক্রি করে ফেলছি আল্লাহর রহমতে, আমার তো জাওয়া পাখি সবগুলো বিক্রি করে ফেলছি। পরবর্তীতে আরেক জায়গায় পাইছি, উনিও বিক্রি করতেছিল, সেজন্য আমি নিয়ে ফেলছি। এগুলো বাজারে নিয়ে যাব, বাজারে কি চাহিদা আসে, হোয়াইট কালার বেশি, সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওগুলো নিয়ে যাবো। কারণ হচ্ছে যে ব্ল্যাক কালার নিয়ে গেছিলাম গতবার, গতবার ব্ল্যাক কালারে দুই একজন জিজ্ঞেস করছিল কিন্তু নিতে পারে নাই। পরবর্তীতে আমি এগুলাকে আল্লাহর রহমতে মার্কেটে নিয়ে বিক্রি করে দিছি। তো এখন আজকে হোয়াইটগুলা ধরে ফেলবো এবং ওইগুলা কিভাবে নিতেছি সেটাও দেখাবো পরবর্তী ব্লগে। আজকে তো এখানে কি কি সাপ্লাই হচ্ছে এবং কি কি আল্লাহর রহমতে খাবার দাবার দিচ্ছি, কিভাবে রাখতেছি সেটা দেখাচ্ছি। আর হচ্ছে যে আল্লাহর রহমতে টাইগার মুরগি যেগুলো আছে ওগুলো আল্লাহর রহমতে খাবার দাবার খাইছে সেটাও দেখাইছি। কোয়েল পাখিগুলো ডিম পাড়া শুরু করছে ইনশাল্লাহ, সেটাও দেখতে পারবেন। কোয়েল পাখিগুলো আমি রুমে যাচ্ছি সেটা দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে আমার কাছ থেকে নিয়ে যাওয়া পাখি লালন পালন করছে, ওই যাওয়া পাখি কতগুলো বাচ্চা দিছে, তো আমি বিক্রি করে ফেলছি, সেজন্য উনিও বিক্রি করে ফেলতেছে, সেজন্য আমার কাছে দিয়ে গেছে বিক্রি করার জন্য। যাক মাশাল্লাহ। তো এমনিতে এখানে white colour, front colour, black colour বেশি আছে, যাক মাশাল্লাহ। তো সিলভার কালারও আছে, ওগুলাও নিয়ে যাবো বাজারে, দেখি কি এরকম চাহিদা আছে, যেরকম চাহিদা আছে ওই রকমভাবে বিক্রি করতে হবে মাশাল্লাহ। তো আমারগুলো তো সবগুলো একসাথে পাইকারি বিক্রি করছি, কারণ হচ্ছে যে ওগুলো বিক্রি করে আমি একটা কাজ করছি সেজন্য আল্লাহর রহমতে। তো এগুলো আজকে ধরে ফেলবো, ধরে ফেলে কয় পিস ধরতেছি না ধরতেছি সেটা, বাজারে কয় পিস নিতেছি সেটা ইনশাল্লাহ জানবেন।
পরবর্তী ব্লগে। তো সেটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেকদিন পর ব্লগ করতেছি, অনেকটাই কষ্ট লাগতেছে, কারণ হচ্ছে যে আমি এখানে অসুস্থ ছিলাম সপ্তাহখানিকের মতো, জ্বর ছিল, পুরো শরীর ব্যথা ছিল, সেজন্য আমি কোনো ব্লগই বানাতে পারিনি। এমনিতে যদি আল্লাহর রহমতে একটু ঠিকঠাক থাকতাম তাহলে ব্লগটা বানিয়ে ফেলতাম। এই যে দেখুন, তো এখন থেকে রেগুলার ব্লগ পাবেন আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে আমি আল্লাহর রহমতে আপনাদের জন্য রেগুলারই ব্লগ বানাই থাকি। আর এদিকে দেখুন কতটা সুন্দর। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন, যেন খুব সুন্দর করে এগুলা লালন পালন হয়ে যায়। আর আমার কাছে কিছু শৌখিন মুরগি ছিল, ওগুলাও এখানে কেজের মধ্যে ছিল, ওগুলা ছাঁটাই করে ফেলছি এবং হচ্ছে যে এখান থেকে গোল্ডেন সেব্রাইট ফিমেলটাও ছাঁটাই করে ফেলছি মাশাল্লাহ। তো এইভাবে করে অল্প অল্প করে ফেলতেছি, কারণ হচ্ছে যে সেট আপ করতে হবে, সেট আপ যদি না করি তাহলে কিন্তু কোনো কিছু হবে না, সেজন্য ইনশাল্লাহ সেট আপটা করে ফেলবো। আর আমার এখানে এখনও মুরগিগুলো সবগুলো ডিম পাড়া শুরু করে নাই, সেজন্য আমি মেলগুলোকে বিক্রি করে দিছি, মেলগুলো ডিস্টার্ব করে ওদেরকে, সেজন্য। আর ইনশাল্লাহ এমনি যা ডিম পাচ্ছি ভালোই ডিম পাচ্ছি আল্লাহর রহমতে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাজারে সর্বোচ্চ পাখি নিয়ে যাবো আজকে, বিশ পিস পাখি নিয়ে যাবো হোয়াইট কালার। দেখা যাক কি হয়, বিক্রি হয় নাকি, আর না হইলেও সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। কি আপডেট হচ্ছে বাজারে, আর হচ্ছে যে বাজারে কত দামে বিক্রি হয় সেটাও জানাবো ইনশাল্লাহ। সেটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এইখানে যে ফার্মি মুরগির মেলগুলো আছে সবগুলো মেল আজকে ধরে আমি আল্লাহর রহমতে এগুলো কেজি হিসাবে বিক্রি করে দিব বাজারে গিয়ে। কারণ হচ্ছে যে এগুলা আমার এখানে বিশ ডিম হিসাবে দুই একটা থাকলেই হবে, সেজন্য আমি বাকিগুলো বিক্রি করে দিচ্ছি। এখানে নয় পিস আছে, নয় পিস নিয়ে যাব। দেখুন কতটা সুন্দর করে বেঁধে ফেলছি, এগুলো বড় হয়ে গেছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরও কিছু আছে, ওগুলো আল্লাহর রহমতে দুই একটা রেখে দিব। তার কি দুই পিস আছে, ওই তার কি দুই পিসও আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো কি কোথায় দিচ্ছি না দিচ্ছি সেটা জানাই আপনাদেরকে। এটা দিচ্ছি যে যেখানে কোয়েল পাখি দিতাম আমি ওইখানেই দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই যে দেখুন বেঁধে ফেলছি এবং গাড়িতে করে চলে যাচ্ছি। তো গাড়িতে করে গিয়ে দিয়ে আসতে হয়, কারণ হচ্ছে যে এগুলা ওইখানে অর্ডারই নিবে, সেজন্য। এগুলো বাজারে গেলে কেজি হিসাবে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর তারকিগুলা ডেলিভারি দিব নাকি সেটা নিয়ে টেনশনে পড়ে গেছে। এখানে দেখুন তারকিগুলো আছে আল্লাহর রহমতে, তারকি দুই পিস, এক পিস হচ্ছে মেল, এক পিস হচ্ছে ফিমেল ইনশাল্লাহ। তো আরেক পিস ফিমেল আমি ডেলিভারি দিয়ে দিছি ইনশাল্লাহ। তো ওইটাও ডিম পারতেছে, এগুলাও ডিম পারতেছে ইনশাল্লাহ। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন আল্লাহর রহমতে। তারকিগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর এবং হচ্ছে যে অ্যাক্টিভ মাশাল্লাহ। আল্লাহর রহমতে কোয়েল পাখির রুমটার মধ্যে চলে আসছে। এই রুমটার মধ্যে আল্লাহর রহমতে অনেক কষ্ট করতেছি, কারণ হচ্ছে যে এগুলাকে ডিম পাড়ার সময় এখনও হয় নাই সেজন্য। তারপরও আল্লাহর রহমতে কয়েকটা ডিম পাচ্ছি। তো সবগুলো যখন ডিম পাড়া শুরু করবে এগুলো লেয়ার লেয়ার খাওয়ানো শুরু করবো। এই যে দেখুন একটা ডিম পাইছি, আর রাতের বেলা আরও বেশি পাই, কারণ হচ্ছে রাতের বেলা এরা ডিম পারে। আর হচ্ছে যে খাবার দাবার সবসময় থাকে, খাবার পানি, তারপর হচ্ছে যে অন্যান্য অন্যান্য মেডিসিন সবসময় থাকে আল্লাহর রহমতে। এখানে আল্লাহর রহমতে সবসময় মেডিসিন এবং হচ্ছে যে খাবার দাবার ভালো মতো দেওয়া লাগে, নয়তো বা কিন্তু ডিম পাড়া কোয়েল পাখিগুলো ডিম পাড়া বন্ধ করে দিলে ওগুলো আবার ডিম পারে না, সেই জন্য।
এখন হচ্ছে যে আমি ওদেরকে খুব ভালো মতো দেখাশোনা করার জন্য, কারণ হচ্ছে যে এগুলা চিপার মধ্যে এসে গেলে কিন্তু এখান থেকে গিয়ে ওইদিকে খাবার দাবার খায় না, সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এমনিতে এগুলো জাওয়া পাখির রুম ছিল, জাওয়া পাখির রুম থেকে এখন কোয়েল পাখির রুম হয়েছে। পরবর্তীতে কোন পাখির রুম হয় সেটা নিয়ে টেনশন আছে, কারণ হচ্ছে যে এগুলো যদি ভালো ডিম বাচ্চা না করে তাহলে কিন্তু আমি এগুলো বিক্রি করে দিব, পরবর্তীতে অন্য কিছু উঠানোর জন্য চেষ্টা করবো এখানে। আর আমি এগুলাকে ডিম বাচ্চা করানোর জন্য খুবই ভালো মতো এখানে অ্যাডজাস্টমেন্ট লাগাই দিছি, তারপর হচ্ছে যে গরমটা যেন কম লাগে সেটা ব্যবস্থা করে দিছি। আল্লাহর রহমতে চারো সাইড দিয়ে খোলা আছে, এই যে দেখুন এদিক দিয়ে খোলা আছে, এদিক দিয়ে খোলা আছে, এদিক দিয়ে খোলা আছে। তারপরও আমি অ্যাডজাস্টমেন্টটা লাগাই দিছি, যাক মাশাআল্লাহ। তো এক্সপিরিয়েন্স করতে হবে, যদি যেটাতে লাভ হয় সেটা আল্লাহর রহমতে করতে হবে। এক্সপিরিয়েন্স করার পর পর আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু এগুলো ডিম বাচ্চা পাবেন, এছাড়া পাবেন না। এই যে দেখুন মাশাআল্লাহ, তো মাত্র দুইটা ডিম পাইছি। আরও কিছু কোয়েল পাখি আছে, ওগুলা অন্য একটা কেজের মধ্যে রাখছি, কারণ হচ্ছে যে এইখানে ওরা অসুস্থ হয়ে যাচ্ছিলো সেজন্য। তো এখান থেকে সুস্থ করে এনে আবার এখানে ছাড়তে হবে, আপনারা সবাই দোয়া করবেন। তো এখানে আপাতত প্রায় চারশো নয়তো বা সাতশো কোয়েল পাখি আছে, যাক মাশাআল্লাহ। এমনিতে অনেকগুলো ছাড়ছিলাম, কিছু মারা গেছে, কিছু অন্য জায়গায় নিয়ে গেছি, এটাই করতে হয়েছে। কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে মাঝখানে, বৃষ্টি পড়ে এখানে সব অসুবিধার মধ্যে পড়ে গেছি আমি। এখানে যে কোয়েল পাখির রুমটা ছিল, কোয়েল পাখির রুমটা পুরা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে এবং ভিজা ভিজা হয়ে গেছে, কারণ হচ্ছে যে এদিক দিয়ে বৃষ্টি চলে আসছিল, সেজন্য পরবর্তীতে আমি বস্তা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন বস্তাটা দিয়ে আমি ঘেরাও দিয়ে দিয়েছিলাম মাশাআল্লাহ। তো একটা দুইটা তারপরে দশটা তিরিশটা করে ডিম পাচ্ছি। আমি আশা করতেছি যে প্রায় একশো দুইশো তিনশো এভাবে আশা করতেছি। তো দেখা যাক কি হয় না হয়, কখনো ওরা সম্পূর্ণ ডিম পাড়া শুরু করে সেটা আমি দেখতেছি। আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধরার অপেক্ষা, তো ধৈর্যটা ধরার পর ইনশাল্লাহ আল্লাহ তাআলা কি রেজাল্ট দেয় সেটা জানতেছি। দেখা যাক, আল্লাহ তাআলা যদি পাশে থাকে সব কিছু সম্ভব ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন পাশে থাকে এবং সাহায্য করে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই তো আজকে দিন নিচ্ছি, আল্লাহ হাফেজ।